ঠান্ডার দিনে তো খুব কষ্ট হয় গো।
আমার ভীষণ কষ্ট হয়, দেখো আমার হাত পাতগুলো জ্বর এসছে।
আরে
বাবা, পা মোছা পাল্টাইতে লাগবে, পা মোছাটা আবার বিছানাটা এরকম
আস্তে আস্তে, এই
আমি টান টান করে যাইতেছি।
খাওয়া দাওয়া করতে লাগবে তো Rimi.
চলো চলো, নামো নামো নামো, জল জলের বোতলটা নিয়ে আসো।
তোমার এখনো শীত করতেছে?
বাবা কি ঠান্ডা বাইরে, সকালবেলা চান করছে গরম জল কইরা, আমার খুব ঠান্ডা। শোনো, আমার ভীষণ কষ্ট হয়, দেখো আমার হাত পাতগুলো বয়স্ক মানুষের মতন, দেখো দেখো কেমন কুচকে গেছে, খুব ঠান্ডা।
তোমার ঠান্ডার দিনে তো খুব কষ্ট হয় গো।
শোনো সত্যি সত্যি ঠান্ডা। চলো চলো, ভাত খাবো না?
খামু আমি, চান দান করি। আমি ভাবছি চান করুম না আজকে, খুব ঠান্ডা পড়ছে।
এ মা, চান না করলে শরীর গরম জল করে স্নান করো, ট্যাঙ্কির জল খুব ঠান্ডা।
গরম জল করে চান করুম ঠিক আছে, কিন্তু গরম জল ই করতে লাগে তো না।
বাবা তুমি স্নান এখন করো, তিনটা বাজে, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো উঠো, স্নান একটু গরম জল করে দিই।
তিনটা বাজছে গেল।
চলো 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 না চলো না।
যাচ্ছি আমি, যাও তুমি, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাও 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 তুমি যাও, যাচ্ছি, যাও।
আচ্ছা
ভাত মাত বারো, আমি চানটা করি।
এই দেখো এটা পরিষ্কার করলাম, এত এর মধ্যে কত কত ধূপধুনা নোংরা ছিল, তুমি একটু পরিষ্কারও করে দাও না, কিচ্ছু করে দাও না।
যাও, যা বাকি আছে করে না, আমি তাড়াতাড়ি চানটা করি।
আমি শুধু একটু পরিষ্কার করে নিই, তুমি খেতে আসো। হ্যাঁ চলে আসো।
করে না তারপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো, হ্যাঁ চান হয়ে গেছে সকালে। হ্যাঁ তা ভাবছি একটা prank করবো আজকে।
ठीक है।
আজকে কড়া পাকের ঠান্ডা পড়েছে, রোদে বসেছি তাও মনে হয় রোদ গায়ে লাগছে না, কড়া পাকের ঠান্ডা পড়েছে, বুঝতে পারলে? তো আজকে প্র্যাঙ্কটা করবো ওর সাথে একটা খতরনাক। কালকে সবাই এসেছি তারাপীঠ দিয়ে, তোমরা জানো তারাপীঠ গেছিলাম, ভিডিওটা খুব তাড়াতাড়ি পাবে তারাপীঠের। আর তার মধ্যে কোনো ভিডিও ছাড়া হয়নি কদিন ধরে, prank করা হচ্ছে না। আর তারাপীঠে শ্বশুর মশুর সবাই গেছিলো, জন্য কোনো কোনো prank করে উঠতে পারিনি, খুব সীমিত সময়ের জন্য গেছিলাম। তা ভাবছি আজকে একটা prank করবো, বুঝতে পারলে? ঠান্ডার মধ্যে চান হয়ে গেছে সকাল সকাল, চান করে রান্না বান্না করেছে মনে হয়, কী করেছে জানি না, আমি বাড়িতে ছিলাম না। তা দেখো সঙ্গে থাকো, মজা পাবে, বুঝতে পারলে?
Yeah, boy.
এই সঙ্গীতা, ক্যামেরাটা একটু ধরো তো, একটা prank করবো রিমির উপরে। ক্যামেরাটা এরকম করে বুঝতে না পারে, হ্যাঁ ঠিক আছে, মানে এরকম করে মুখের সঙ্গেই করে দেবো, হাত হ্যাঁ বুঝতে না পারে।
হুম
দেখা যাবে চান সকালে বলে হয়ে গেছে, চান হয়ে গেছে,
হুম চান হয়ে গেছে তো।
আবার চান করা গেছে।
এই ঠান্ডা জল, আবার গলা ব্যথা করবে, আবার গলা ব্যথা হবে।
হ্যাঁ না হোক,
ঠিক বলেছ।
দাঁড়াও, কালকে ট্রেনে ট্রেনে জানলার সামনে কালকে বসছিল না?
বাস বাস, আর দিও না।
বাবা এখন দাঁড়া, এখন Rimi, Rimi কই? মালসিও রোদে বসে রয়েছে। বা তুমি রোদেই বসে, আসো আসো বাইরে আসো। এই রোদ কেন? রোদে এখানে রোদ ভালো আছে, আসো। খাবা না? চলো আসো, তাড়াতাড়ি আসো। আরে আসো, দেখো আসো,
দাঁড়াও না, ঘরে তো রোদ্দুর আসছে।
ঘরে না বাইরে আসো, খাওয়া দাওয়া করবো, আসো আসো আসো, চলো। আমি আজকে ঠান্ডায় চান করিনি,
যাও স্নান করো।
চান করুম না, পরে করুম, চান ঠান্ডার মধ্যে চান করুম না। তোমার তো হয়ে গেছে, তুমি তখন উমান পাবা না, উমানটা আমি পাইতেছি,
কেন, কি দরকার? চলো কালকে আসি।
উমানটা আমি পাইতেছি, তুমি তো পাবা না এখন। তোমার যদি চান হয়ে গেছে, তুমি পুরো রোদটা পাইছো, আমি রোদ পাই। বাবা চাদরটা পাই তোমার,
হ্যাঁ চাদর লাগবে না, বলো আমি ঘরে যাবো। কি
খুব ঠান্ডা পড়ছে গো। ঠান্ডা পড়লে এরকম করো কেন? হ্যাঁ ঠান্ডার মধ্যে এরকম করো কেন? ওই দেখো রোদ করছে, রোদ এইখানে নেই, চলো আমি রোদ দেখাচ্ছি কোথায়, চলো। রোদ করছে আমি দেখাচ্ছি, চলো।
রাস্তা কত লোক সব রোদ রোদ হয়,
তোমাকেও রোদ পাবো, চলো। আমাদের পিছনে রোদ আছে, চলো, সামনে রোদ নেই।
बड़ा हरामी हो बेटा।
খাওয়া দাওয়া করে রোদ পড়লে ভালো হতো না? আমি জায়গাটা দেখায় রাখি কোথায়, চলো।
ওই ঘরেই রোদ্দুর হয়।
হুম
এই তো
এইখানে এইখানে একটা চেয়ার পাইছি, তুমি চেয়ারে বসে বসে রোদ পাবো নাকি?
ফোনটা এনে দেবো?
যে তো ফোন না, ভাতটা খায়নি আমার এত ফোনের নেই।
বাবা সত্যি ফোন ছাড়া আর কিছু চেনে না।
ফালতু কথা বলে না বলো।
ফোন আর রোদ।
কালকে ট্রেনের মধ্যে ছিল, গায়ে এক ফোঁটা কিছু দেয়নি, আর আজকে চাদর পরে নকশা করছে।
এ আমি চানটা করি গো।
সত্যি পারো তুমি।
ওরে বাবা কি ঠান্ডা জল,
ঠান্ডা জলে স্নানটা করলাম, ওখানে তো গিজার বসানো ছিল।
থাক থাক, ঠিক আছে ঠিক আছে, আমিও ঠান্ডা জলে ওরকম চান করি।
কি আর কি মারো নাকি? হ্যাঁ জল মারছো কিসের জন্য?
দেখো হাতটা ঠান্ডা হয়ে গেছে, দেখো
হ্যাঁ তোমার ঠান্ডা লাগছে, দেখ আমার শরীরটা ভালো।
ঠান্ডা হয়ে গেছে কেমন দেখছো? আচ্ছা তুমি কয়দিন চান করো না?
কালকেও তো স্নান করলাম, সকালবেলা স্নান করে পুজো দিলাম।
আর মনে হয় না সকালে তুমি চান করছো।
মাথা টাথা ঘষে গিজার দিলে ঠান্ডা কি গরম দেখ।
এই দেখো গা হাত পা কি লাগছে, মনে
পাইছে হোটেলে গিজার, বাবা চার দিনেরটা একদিনে করেছো
এই
কি লাগছে।
না?
দেখ দেখ শীত কিরম পড়ছে দেখ, এরকম রুক্ষ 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 হয়ে গেছে।
গিজার বসাই দিম একটা,
হ্যাঁ সত্যি সত্যি আর কি মারো, দাও দাও দাও।
বাহ আমি চানটা করে
সঙ্গীতার বেশি বেশি হবে, আমার বেশি বেশি হবে ভাই।
হ্যাঁ আমি যাই এই জল নিয়ে পিছনে গিয়ে চান করি।
এইটুকু জলে কি স্নান করবে তুমি? যাও বাথরুমে যাও।
কেন?
দেখ আমার না ওরা বিশ্বাস হয় না জানিস ভাই।
হ্যাঁ আমি আমি পাগল, আমি এই যে গাড়িটা ধোয়া মুছারো, গাড়িটা ধোয়া মুছারো,
ঠিক আছে ঠিক আছে,
प्यारी समझ गई।
ছাড়ো আমি গাড়িটা ধোয়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যাও তুমি যাও, আমি আগে ঘরে যাম তারপরে।
কি তুমি রোদ তোমার সঙ্গে আমার আমি ভালো হইলে আমি রোদটা আমি রোদটা না না আমি তোমার রোদটা ই করে দিলাম, তোমার ভালো হলে তোমার ভালো লাগতেছে।
আমি আমি কেন কে জানে তোমার বিশ্বাস করি আমি। হ্যাঁ রোদ
দাও আমি গাড়িটা ধোম, শ্যাম্পুর প্যাকেট দাও, গাড়িটা ধোম। চলো চলো চলো, আড্ডা কম মারো, ছাড়ো বালতি আমি নিচ্ছি, এই যে সার্ফের প্যাকেট, এই যে
আগে শ্যাম্পু নিয়ে আসো দেখি কোথায় সার্ফ শ্যাম্পু নাও, যাও আগে সার্ফ শ্যাম্পু নাও।
সার্ফটা নিয়ে নাও, নিয়ে নাও, ওই তখন আছে।
চলো। মানে আর
কালকে গাড়ি ধর কাপড় কোথায়?
ঠিক তোর পঞ্চায়েত করতে না, লোকজন যাবে এই যে কাপড়, চল গাড়িটা থাক, আমি গাড়িটা ধোয়া নি, ছাড়ো ছাড়ো,
না না আগে নিয়ে আয় সব। এটা ঠাকুর মোছার কাপড়। আচ্ছা তুমি যা, আমি দিয়ে আসছি। আমার বিশ্বাস হয় না, খুব ঠান্ডা জল।
দেও
ও বাবা,
তুমি দেও, আমি গাড়িটা ধোয়াই নি। এই তো আচ্ছা মুশকিল।
তুমি বিশাল ফাটাফাট।
এবার কিন্তু তুমি ধোবা গাড়ি, করে দিলাম, ছাড়ো।
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, সব ছাড়ো, যাও বাথরুমে যাও, আমি দিয়ে আসছি জল, যাও।
কি
আমি কেন যেন বিশ্বাস করি না, যাও।
মাথাটা আমার গরম করে না রিমি, খিদা পাইছে, দাও গাড়িটা ধোয়া চান করবো আজকে সকালে।
দাঁড়াও দাঁড়াও বাবা। এই সঙ্গীতা বাঁচা,
দে দে, আড্ডা মারতেছে।
আমার স্নান হয়ে গেছে।
আমি কি করবো? আমি
আমার শীত করে, খুব শীত করে।
তোমার শীতে আশ্চর্য ব্যাপার ওর।
কালকে এতক্ষণ ট্রেনে ছিলে, ঠান্ডা লাগছিল না?
এই মাত্র এই মাত্র আমি সারা গায়ে ক্রিম ট্রিম মাখলাম, আমার ভালো শীতের ক্রিম মাখলাম।
সরো তো, আমি কি করব? তা আমারে কইতেছো কেন? তুমি পাও কাজ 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 লেট
এদি ছাড়ো না, যেতে দাও না, দেরি হয়ে যাচ্ছে, খিদে পেয়েছে।
তো বিশ্বাস করি না আমি,
করলে আবার
ছাড়ো ছাড়ো, কিছু হবে না, ছাড়ো। আর
যাও না।
এবার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া তাহলে, এখানে দাঁড়া, এই পাশে দাঁড়া,
কি তোমার রোদে দিলাম, ভাল লাগলো না তোমার? আচ্ছা ঠিক আছে, ছাড়ো
আমি ঘরে যাই, দাঁড়া
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না।
তার আগে আমি যাবো, তারপরে
আচ্ছা যাও যাও যাও।
ছাড়ো বালতিটা ছাড়ো।
আচ্ছা আমি গাড়ি ধোবো, নিয়ে আসো। পাগল করে দেয় আমার, নিয়ে আসো। যা। এ মানে আমি সবসময় মনে হচ্ছে আড্ডা মারি, সবসময় মনে হচ্ছে সঙ্গে আড্ডা মারি। যাও,
এদি অন্য কাপড় নিয়ে আসো, ওটা দিয়ে গাড়ি ধোয়া যাবে না।
এই সত্যি সত্যি গাড়ি ধোয়াবে?
হ্যাঁ দাও দাও দাও, কাপড় দাও, কাপড় দাও।
আমি আড্ডা মারতে।
আর দাদা ওটা দিও না। এই বাবা, দেখছো?
মাল সত্যি সত্যি গাড়ি ধোয়াচ্ছে?
ই বাবা, ঠাকুরেরটা দিয়ে দিয়ে দিল।
ও তুই সত্যি সত্যি গাড়ি ধোয়াচ্ছ? এ আমি সত্যি সত্যি বিশ্বাস করি না রে।
আমি কি কি
रुक तेरे को बताते।
এটা এটা ঠাকুরের, ঠাকুরের এটা না,
ছাড়, তুমি সরো তো, সরো, তোমার আড্ডা মারার সময় নেই।
এদি
বারবার কইতেছি তোমার ভালো জায়গা রোদে দিয়ে এলাম, আর তুমি আড্ডা পাইছো না।
তাহলে এটা রাখলাম, আর কি করবো। এই যে জায়গাগুলো ভালো করে ডলো।
যাও যাও, ঠান্ডার মধ্যে তুমি যাও ঘরে যাও।
বাবা আমার মুখে এরকম এরকম সমস্যা।
দাদা দাদা
ডলো ভালো করে ডলো, এইসব জায়গাগুলো ডলো।
তুমি পঞ্চায়েতিটা না করে তুমি যাও না ঘরে, যাও এবার যাও, আর আর তোমার এনে দরকার নেই কোনো, যাও।
যা যা যা, পঞ্চায়েত করতে যা।
দেখো কাকি, দেখো
মাথা গরম করে দিচ্ছে কখন দিয়ে।
ঠান্ডা জলটা দেখো কাকি,
হ্যাঁ চান করছে সকাল একবার, আমি ওরে রোদ্দুর জায়গায় দেখাই দিলাম, ও তো আইসা গাড়ি ধুয়াম করলাম, দেখছো বলে
দেখো আমি ঠান্ডার মধ্যে ঠান্ডা জল, আমার গায়ে নোংরা জল, দেখো কাকি।
এইটা আমরা জানতাম।
ভালো হয়েছে না? যাও।
আমি বারবার, আমি বিশ্বাস করো, আমি বারবার ওরা কইছি দেখো নোংরা গাড়ির জলটা ঠান্ডা জল, আমি সকালে সত্যি রাগ উঠতেছে আমার, এইভাবে অশান্তি লাগে না তুমি কও।
এইটা কি কোনো কথা?
এরকম দেখো হয়ে গেছে তোমার সব খাওয়া দাওয়া, আসো জামাটা ছাইরা নিয়ে ষষ্ঠী পূজা করো, আসো তাড়াতাড়ি। বাচ্চা লোকের সামনে আমার গায়ে বলতে নোংরা জলটা মারলো। ও শোন, দেখ তুই কি করলি লোকের সামনে, তোকে ভদ্র মতন ছাইরা দিচ্ছি, লোকে আমার বালতি ছাড়, বালতি ছাড়, বালতি ছাড়, বালতি ছাড়, বালতি ছাড়, আমি শীতে কাপ আমি গাড়ি ঢুকি, আমার ছাড় বালতি ছাড়,
ছাড়ো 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 ছাড়ো, আমি গাড়িটা ধুইনি। ওই গলার দেখছে জল ঢালছে পাল্টায় গেছে।
বালতি ছাড়তে বললাম,
ছাড়ো,
বালতি ছাড়, তুই বালতি ছাড়, বালতি ছাড়, বালতি ছাড়, আমার শীতে আমার পা।
ভালো হয়েছে কিন্তু, ভালো হয়েছে, ভালো হয়েছে। এখন তুমি আমার কাছে জল ঢালবো, আমি সেটা মাইনে নিব নাকি? ঠান্ডার মধ্যে আবার চান করছে। একবারে তোমার কইলাম, এবার রোদ্দুরে চলে গেছে কিন্তু, একবারে বোঝো নাই তুমি কও। এবার যাই, এবার আমার আমার কাজ করতে দাও। কাপে দেখি কি রে কাঁপতেছি। কি বাড়াবাড়ি
তোর দাদা বলে গাড়ি ধোয়, এখন কিছু বলছিস না কেন? চুপ করে আছিস কেন? কথা বল। তো দাদা বলে গাড়ি ধোয়,
ভাই বেশ করেছে। তুমি সকালে চান করছিলে?
সকালে চান করিনি?
আরে গলার আওয়াজ পাল্টে গেছে। আরে
লেগে যাবে। এ।
তুই ছুঁড়ে মারে তো, এই মাথা মতো ফাটা দেবে আমার, মাথা মুখ তো ফাটা দিবি আমার।
এক নাইটি দে।
তাক বন্ধুরা, আবার পরে দেখছি কি হয়, মানে অ্যাকশন মানে কেমন হবে।
কালো স্টুলটা কই? কালো স্টুলটা কই? লাইটটা দে, ক্রিম ট্রিম করে দে। বাবা বুলবুলিরা তর্স হয় না মাইয়াটা। হ্যালো, হ্যাঁ আইছে, হ্যাঁ যাইতেছে যাইতেছে, দিয়াতেছে দিয়াছে। দেখো তুই কোথায়? ওই বাড়ি যাবি? রাজুরিতে পাঠা দে, আমরা যাইতেছি।
কি ঠান্ডা পড়ছে বাবা,
আমরা ভাবলাম যাবো। ঠিক আছে যা তাহলে।
আহা ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
এই তো বেমাত্র ভাত খাইলাম। ঠিক আছে রাখ। দেখছি।
কি হয়েছে? ওরম করে তাকাবো না।
জানো কাকি, দেখলা তো কিভাবে জলটা দিল আমার গায়ে? কও তুমি কও, কাজটা ঠিক করছে?
কাজটা ঠিক করছে?
ভালো করছি গো, দুই দিন তিন দিন ধরে চান করে না, আবার সকালে চান করছে। আমি তো দেই না, দেখলে পরে বোঝা যায় সকালে চান করছে।
কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা।
কি কথা কও? দিতে না এই অরুণ জল।
ওরে আমি দাঁড়াও না।
তাও তো ভালো, আমি ভাবছিলাম তিন চার বালতি জল দিন।
হ্যাঁ দিতা, দিলে না কেন? তুমি তিন চার বালতি বাকি কি রাখছো? ঠান্ডা জল দিছো হয় নাই, এই নে ডাক্তার দেখাইবে
ঠান্ডা লাগলে তুই তুই তো নিয়ে দিতি, ডাক্তার দেখাবি।
ভালো হয়েছে।
রাস্তাটার মধ্যে, তাও আবার কি?
ডাক্তার দেখাম না গো, ফালতু টাকা খরচা গেলে হবে সে।
কেন তোমার কেউ আছে যে ডাক্তার দেখাবা?
কারে ডাক্তার দেখাম?
বাবা তাহলে রান্না কি করে দেবে তোমার?
কেউই নেই। শালা রুগী দুই দিন পর পর রোগ হয়,
ই দেখছো কাকি কি হারে অপমান করে।
হইবে না, দিন দিন মোটা হইতেছে যেমন, এর জন্য মোটা হইতেছে বললে আর শরীরে রোগ ধরতেছে।
আমার মোটা হইলে কি হয়?
সারাদিন শুয়ে বসে থাকবে।
তুমি কিন্তু কথাটা একটু কম কম কও, ভালো লাগে না আমার।
কি কথা কম কম? হুম,
তুমি এখান থেকে যাও তো, তোমার সাথে আমার কথা কইতে ভালো লাগতেছে না।
কি কথা কম কম হয়েছে কি?
কিচ্ছু হয়নি,
হুম
কিচ্ছু হয়নি বললাম না। ওর মজা পরে বোঝাম, এখন না, বাড়িতে অনেকে রয়েছে।
ঠিক আছে, দেখবো আমিও সেটা।
দেখবা তুমি রাস্তাঘাটে অপমান করো, জল দিয়ে দাও সবার সামনে।
ঠিক আছে ঠিক আছে।
চুপ করো।
দেখো কি গো, সন্ধ্যা হইতে চললো, তুমি কি বুঝবা বলে আমার সাথে? রিমি, ওই কি বুঝবা বলে সন্ধ্যা হইতে চললো তো। কে সে? কে সে?
জ্বর এসছে।
জ্বর এসেছে তোমার? জল দিয়েছি বলে গায়ে?
তুমি জানো না আমার শরীর ভালো না, জ্বর এসছে।
আরে
আমার সাথে আর ইয়ার্কি মেরো না তুমি, আমার শরীর ভীষণ খারাপ।
আচ্ছা সও সও সও। তোমার সাথে এটা এই আড্ডা মারতে গিয়া কি হইল?
প্যারাসিটামল খেয়েছি।
আরে আমি ভেবেছিলাম একটা prank করবো তোমার সাথে, তোমার
এইভাবে আমার শরীর ভীষণ খারাপ লাগছে, আমার জ্বরে গা পুড়ে যাচ্ছে।
সরি শোনো,
শুধু
দাঁড়া আমি ওষুধ নিয়ে এসেছি, দাঁড়াও
তাড়াতাড়ি ওষুধ এনে দাও, আমার পারছি না, আমার খুব জ্বর আসছে।
ওষুধ নিয়ে এসছি, ওষুধ নিয়ে এসছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ওর খুব জ্বর এসছে, গায়ে জল ঢেলেছিলাম বলে। বেশি কিছু বলবো না, নেক্সট ভিডিওতে দেখা হবে।